নমস্কার, বেরিয়ে পড়লাম শুভ নবমী। আজকের শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর নবমী পুজো। আর আমরা দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের রেনবো ক্লাব 34তম বর্ষে পদার্পণ। তাদের এবছরের মণ্ডপ এবং প্রতিমা আমরা সরাসরি দেখাবো। তার আগেই মণ্ডপটা দেখাতে বলবো। প্রথমে যেভাবে সাজানো গোছানো হয়েছে দক্ষিণ 24 পরগনায় হাতে গোনা কয়েকটা জগদ্ধাত্রী পুজো হচ্ছে ঠিকই, কিন্তু পুজোর যে মণ্ডপের থিম সেটা তাদের কর্মকর্তা রয়েছে, তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। কারণ কর্মকর্তারা এবছর যেভাবে পুজোটা করেছে কাকদ্বীপবাসী অর্থাৎ তথা সুন্দরবনবাসীকে সেই হিসেবে সেই থিমের পুজোটা তারা তুলে ধরেছে। অবশ্যই তাদের সঙ্গে তো কথা হবে। তারা এই থিমের 34তম বছরে তারা পদার্পণ করেছে। বলছি যে এই থিম পুজো, বিভিন্ন জায়গায় দেখেছি সাবেকিয়ানার পুজো, আপনাদের থিম পুজো, এটা কি হঠাৎ আবেগ না সাধারণ মানুষ?
হ্যাঁ, আবেগ না, অনেকদিন ইচ্ছে ছিল যে থিম পুজো একটা করব। এই বছর আমরা নিয়েছি একটা আধার থিম বলে, সেটাই কাকদ্বীপবাসী তাদেরকে সবাইকে দেখার জন্য একটা সুযোগ করে দিলাম, যেটা জগদ্ধাত্রী পুজো কাকদ্বীপে 4-5টা হয়। তারপরে আমরা একটা চেষ্টা করেছি যে কাকদ্বীপবাসীকে একটা নতুন একটা কিছু উপহার দেবো জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। তাই এই বছর আমরা জগদ্ধাত্রী পুজোতে একটা আধার থিম নিয়ে এসে আমরা কাকদ্বীপবাসীকে আহ্বান জানাই যে আপনারা আসুন, দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
জগদ্ধাত্রী পুজো চন্দননগরে যেভাবে আলোকসজ্জা হয় তাতে কিন্তু প্রচুর দর্শক যারা যারা দর্শনার্থী তারা চলে যায় ওই জায়গায়। কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কম বেশি করে হলে ইদানিংকালে পুজোগুলো দেখছি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আলোর রোশনাই রয়েছে।
হ্যাঁ, চন্দননগর অনেক বড় জায়গা, চন্দননগর জগদ্ধাত্রী পুজো নামে পরিচিত। আমরাও চেষ্টা করব পরবর্তীকালে যে চন্দননগরের মতো লাইটিং নিয়ে এসে আমাদের ক্লাবগুলোকেও ভরানোর চেষ্টা করবো এবং কাকদ্বীপবাসীকে আরো ভালো উপহার দেওয়ার জন্য চেষ্টা করব।
দর্শনার্থীদের কি বলবেন, সুন্দরবনের দর্শনার্থীদের?
একমাত্র বলবো যে আপনারা আসুন কাকদ্বীপ রেনবো ক্লাব, আপনারা দেখুন, দেখে জগন্নাথ এই চন্দননগরের মোটিভেই আপনারা ঠাকুর দেখবেন। হয়তো লাইটিংয়ের দেখতে পাবেন না, কিন্তু থিমের মধ্যে কাকদ্বীপেই প্রথম আমরা পুজো করছি। আপনারা আসুন এবং দেখুন। এবং আমরা 34 বছরে পদার্পণ করলাম।
কততম বর্ষে পদার্পণ? আপনার নাম?
আমার নাম শুভাশিস দাস, কাকদ্বীপ রেনবো ক্লাবের সভাপতি।
আমি সভাপতির সঙ্গে কথা বললাম। সত্যি তো আমাদের কিন্তু ওই চন্দননগরে যেতে গেলে যে খরচ লাগে সেই খরচ কিন্তু আমরা কুলিয়ে উঠতে পারবো না। তো সেক্ষেত্রে কিন্তু রেনবো ক্লাব যেভাবে তুলে ধরেছে চন্দননগরের আদলে, তাদের কিন্তু লাইটিং কিন্তু যদি রাস্তা দিয়ে যাওয়া যায় একটার পর একটা লাইটিং কিন্তু রয়েছে। তবে কম বেশি করে হলেও কিন্তু মণ্ডপের ভেতরে যেভাবে যে সজ্জাটা রয়েছে, মানে আলোক সজ্জাটা যেভাবে রয়েছে সেটাকে একটু দেখাই। তো আপনারা এদিকে আসুন, আরো কর্মকর্তা রয়েছে, তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। এই যে এইটা যে দেখতে পাচ্ছেন, এগুলো যেটা বলা হয়েছে যে থিমটা তুলে দেওয়া হয়েছে, কারণ এই যে কলসি দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি ফেলে দেওয়া যে সমস্ত, যেমন কলসির সঙ্গে এত সুন্দর করে থিম তুলে ধরা হয়েছে, এগুলো কিন্তু আপনাদের সত্যি ভালো লাগবে। কারণ যারা দর্শনার্থী আছেন তাদেরকে বলবো যে আপনারা আসুন রেনবো ক্লাবে। কেন রেনবো ক্লাবের জগদ্ধাত্রী পুজো আজকে তাদের যদিও মহানবমী, কিন্তু নবমীতে তারা সেইভাবেই কিন্তু আয়োজন করেছে। দেখেছেন লাইটটা দেখেছেন, হয়তো চন্দননগরে গেলে হয়তো এর থেকে বেশি একটু লাইট পাবেন ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যেখানে যেখানে পুজো হচ্ছে তারা কম বেশি করে সেই চন্দননগরে আদলে কিছুটা আলোকসজ্জা তাদের কাছে, দর্শনার্থীদের কাছে তুলে ধরেছে। তবে আজকে রেনবো ক্লাবে এসে দেখতেই পাচ্ছি বেশ ভালো কিছু একটা, কারণ রেনবো ক্লাব তারা কিন্তু 34তম বর্ষে পদার্পণ করেছে। আর 34তম বর্ষে যখন পদার্পণ করেছে তাদের কিন্তু চিন্তা ভাবনাটা ধীরে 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 তাদের যে কনসেপ্ট, তাদের যে চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হয়েছে। একটু মাকে দর্শন করান, মাকে দর্শন করান। যারা দর্শনার্থী যারা দেখছেন আপনাদেরকে বলবো আপনারা রেনবো ক্লাবে আসুন। তাদের এবছর যে থিম নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আমরা যেহেতু সরাসরি আপনাদের দেখাচ্ছি, দর্শক অনেকেই দেখছে, আমি দেখতে পাচ্ছি। তো মাকে ভালো করে প্রথম থেকে দর্শন করান, কারণ জগদ্ধাত্রী আপনারা সবাই জানেন, যিনি জগতের ধাত্রী, অর্থাৎ যিনি জগতের মা, তিনি জগদ্ধাত্রী, তিনি স্বয়ং পূজিত হচ্ছেন আজকের মহানবমী। আর সেই নবমীতে দেখতেই পাচ্ছেন ব্রাহ্মণ ঠাকুর একদম লাল কাপড় পরে, অর্থাৎ লাল রঙে বসে রয়েছেন। আর লাইটটা এইভাবে পড়েছে মায়ের চারিদিকে, ঠিক লাল টুকটুকে একটা আলো, এবং তার ভেতরে হঠাৎ করে অন্ধকার হয়ে গেল। অন্ধকার হয়ে গেছে, আমরা অন্ধকারেই দাঁড়িয়ে থাকবো ঠিকই, কিন্তু আমরা কিন্তু জেনারেটরের ব্যবস্থা রয়েছে, চাপ নিতে হবে না, কারণ এখানে বিদ্যুৎ চলে গেলে তো বিদ্যুৎ চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা যদিও এখনো পর্যন্ত দেখতেই পাচ্ছি যে রেনবো ক্লাবের কর্মকর্তা যারা রয়েছে তাদের সভাপতির সঙ্গে যেমন কথা হয়েছে, তার যে সম্পাদক রয়েছে তার সঙ্গে অবশ্য কথা হবে। আর রেনবো ক্লাব একদিক দিয়ে কাকদ্বীপের শুধু নয়, দক্ষিণ 24 পরগনায় রেনবো ক্লাবের একটা নামডাক রয়েছে, কারণ তারা ফুটবল খেলতে খুব ভালোবাসে। তাদের কিন্তু ফুটবল খেলা বিভিন্ন সময় দেখেছি ময়দানে একটা জায়গায় তারা খুব বিশেষ করে ফুটবল যখন খেলতে যায় তাদের যে উন্মাদনা, তারা যা হই হই করে যেভাবে ফুটবলটাকে খেলে, তো এই ফুটবল খেলাটা তাদের কাছে কিন্তু বেশ বেশ মজার। কিন্তু আমরা ফুটবল খেলাকে খুব ভালোবাসি, কিন্তু রেনবো ক্লাব তো সম্পাদক, আমি তার সঙ্গে একটু কথা বলবো। সম্পাদক কে রয়েছে? পুজো সম্পাদকের সঙ্গেই কথা হবে। আপনার চিন্তা ভাবনাটা আমি দেখলাম, সুন্দরবনের প্রত্যন্ত মানুষকে একটা নতুন উপহার দিচ্ছেন, কারণ যারা একদম প্রত্যন্ত এলাকায় বাস করে তারা যাবে ওই চন্দননগরে অনেক খরচা, তো যেতে গেলে তাদের সেই সামর্থ্য কুলোবে না। তবে আপনারা এই রেনবো ক্লাবে এসে যদি প্রতিমা দর্শন করেন, এবছর যা থিম তুলে ধরেছেন সত্যি অপূর্ব, কি বলবেন?
আমরা বরাবরই কিছু করার চেষ্টা করি, কিন্তু এবছর আমরা ভাবলাম যে কাকদ্বীপের মানুষকে একটু অন্যরকম উপহার দেবো, আনন্দ দেবো।
শুধু কাকদ্বীপের মানুষকে দেবেন এমন তো কথা নয়, সরাসরি
না না, বাইরের মানুষকেই দেবো।
এখন যখন লাইভ হচ্ছে সরাসরি পৃথিবীর মানুষই দেখছে, তো সেক্ষেত্রে আপনি কাকদ্বীপের মানুষকে শুধু দেবেন বললে তো হবে না।
হ্যাঁ, পৃথিবীর বাইরের মানুষকেই দেবো।
যারা যারা মণ্ডপে আসতে পারেনি তারা আপনার এই যে রেনবো ক্লাবটা দেখছে আমাদের গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে, তারা কিন্তু মণ্ডপটাকে দেখেও তারা আপ্লুত হচ্ছেন যে না, এবছর চন্দননগরে মণ্ডপে হয়তো যেতে পারেনি কিন্তু রেনবো ক্লাবে তো এসেছে।
গ্রামীণ কৃষি শিল্প সমাচার।
এটা আপনি হ্যাঁ,
আমরা চাইছি আপনারা আসুন, আপনারা দর্শনার্থী আসুন, এসে আমাদের মণ্ডপ দেখুন এবং আমাদেরকে আশীর্বাদ করুন আগামী বছর যেন আরো ভালোভাবে করতে পারি।
আপনার গুটি গুটি পায় তো 34টা বছর পেরিয়ে দিলেন, 34 বছর পদার্পণ, ভাবতে অবাক লাগে চন্দননগরের।
হ্যাঁ, আমরা তখন আগে করে উঠতে পারিনি, এখন আমরা চেষ্টা করছি বড় হওয়ার জন্য। আমরা চাইছি আগামী দিনগুলো আরো বড় হব।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর দাস।
শুভঙ্কর দা বললেন এবং তিনি এই পুজো কমিটির সম্পাদক। যাই হোক, মণ্ডপটা ক্লাবের সভাপতির সঙ্গে তো অবশ্যই কথা হবে, উনি চশমা পরে দাঁড়িয়েওয়ালা হয়েছেন, কথা হবে, দর্শকরা দেখছে। এটা কিন্তু খুব মজার ছলে বললাম, উনি কিন্তু খুব ভালো মানুষ। ওনারা যখন ফুটবল খেলায় যখন মাঠে যান হই হই করে, আমি কিন্তু ওনাদের খুব বড় ফ্যান, মানে আমি মাঝে মাঝে ওনাদের হয়েই গিয়ে মাঠে বসে থাকি, খেলাটা দেখবো, কিনা ওরা ভালো প্লেয়াররা নিয়ে আসে। তো সেই জায়গায় মানে উনি যে ক্লাবের সভাপতি, দীর্ঘদিন ধরে সভাপতি পদ আঁকড়ে রয়েছেন এবং সেখানে উনি আজকের বলবো যে এই যে জগদ্ধাত্রী পুজোটা যেটা আপনারা সাধারণ দর্শকদের কাছে তুলে ধরেছেন, দর্শকরা অনেক সময় আসতে পারে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমাদের সত্যি বানানো। কারণ অ্যাকচুয়ালি দর্শকরা হয়তো দেখা যাবে দুর্গাপুজোর সময় বেরিয়েছে, কালী পুজোর সময় হয়তো বেরিয়েছে, কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় হয়তো বেরোতে পারেনি। সেক্ষেত্রে আমরা সরাসরি তাদের দেখাচ্ছি এই কারণে, তারা বাড়িতে বসে আমাদের গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজটা দেখবেন, আর দেখার সঙ্গে সঙ্গে তারা মণ্ডপ দেখতে পাবে, প্রতিমা দেখতে পাবে এবং আপনারা কি বলছেন সেটাও কিন্তু তারা শুনতে পাবে।
না, আমি বেশি কিছু বলবো না। আমি ক্লাবের সভাপতি হিসাবে শুধু এইটুকুই কথা বলতে চাই। বিগত দিনে আমরা পুজো করেছি, আজকে 34টা বছর মোটামুটি আমরা চালিয়ে এসেছি। কম বেশি ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, ঠিক আছে, সেদিক থেকে হয়তো আমরা বেশি কিছু করে উঠতে পারিনি। বিগত গত বছর থেকে আমরা এই থিমের পুজোটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো বিগত দিন গত বছর আমরা করেছিলাম, এবছর আমরা ভাবলাম আমরা তো সবসময় করলে হবে না, আমাদের জুনিয়রদেরকেও শিখতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাই এবছর টোটাল দায়িত্বটা আমরা আমাদের জুনিয়রদের উপর ছেড়ে দিয়েছিলাম। তা আমি তো মনে করি আমাদের জুনিয়ররা যা পুজো করেছে এর জন্য ওদেরকে আমি আমার তরফ থেকে বিশেষভাবে ক্লাবের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জুনিয়রদেরকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমল হালদার, আমি ক্লাবের রেনবো ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। হ্যাঁ।
রেনবো ক্লাবের সহসভাপতির সঙ্গে কথা হলো। মণ্ডপে মাকে আরেকবার দর্শন করুন, কারণ এই মণ্ডপে যখনই পৌঁছে গেলাম তখন বিদ্যুৎ চলে গেল, হঠাৎ করে জেনারেটর চালাতে হলো। অর্থাৎ অনেক সময় দেখা যায় এই সমস্ত, এগুলো হচ্ছে ছোটখাটো ঘটনা তো ঘটে যায়। একটু মাকে দর্শন করান। আমি দর্শনার্থীদের বলবো, আপনারা যখন বাড়িতে বসে হয়তো মণ্ডপে যেতে পারছেন না, ইচ্ছে আছে মণ্ডপে যাবেন কিন্তু মণ্ডপে যেতে পারছেন না। আজকে যেহেতু মহানবমী, আর মহানবমীতে কিন্তু আমরাই সরাসরি আপনাদের দেখাচ্ছি, মাকে দর্শন করিয়ে দিলাম। তার পাশাপাশি থিম রেনবো ক্লাবের যে বছর থিমটা করেছে, এই থিমটাকে একটু দেখাতে বলবো, থিমটা দেখাবো, কারণ থিমটা খুব সুন্দর করেছে। সুন্দর করেছে তো, সুন্দর করেছে রেনবো ক্লাবের।
হ্যাঁ, খুব সুন্দর,
আমি যা থিমটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আপাতত আপনি দর্শনার্থী হিসাবে কি বলবেন?
খুব সুন্দরই করেছে, ওই জন্যই দেখতে এসেছি।
সুন্দর করেছে তো আপনার দর্শকদের একটু বলুন, আপনারা তো দর্শক হিসাবে এসেছেন, দর্শকদের একটু বলুন যে আসতে, কারণ একটু দেখে যাবে, কারণ সুন্দরবনে।
আপনারা এখানে আসুন, খুব সুন্দর করেছে থিমটা। আমি ভাবিও নি যে এত সুন্দর করবে, তাই এখানে দেখতে এসেছি।
কি নাম আপনার?
পিউ সর্দার।
অর্থাৎ বুঝতে পারছেন, যারা এসেছেন তারাই কিন্তু দর্শনার্থী কিন্তু এসে বলছেন যে না সুন্দর থিম করেছে। আর আমিও তো বলছি যে এই যে থিমটা তুলে ধরা হয়েছে, এটাও কিন্তু সত্যি তাদের দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘদিনের অপেক্ষায় থাকে জগদ্ধাত্রী পুজো এলে দর্শনার্থী একটা ভালো কিছু দেখাবে, তো সেটা কিন্তু তারা দেখিয়েছে। আর একটু ভালো করে মণ্ডপটা ঘুরিয়ে ঘুরে দেখাও, শুধু আমার দিকে দেখালে হবে, মণ্ডপটা ঘুরে ঘুরে দেখাও, দর্শনার্থীদের দেখাও। আপনি হয়তো বাড়িতে বসে রয়েছেন, আপনার জন্য আমরা কষ্ট করে আমাদের পেজে আপনাদেরকে রেনবো ক্লাবের পুরো থিম, মাকে দর্শন করালাম, তাদের মণ্ডপ, এই যে তারা নাই নাই করে 34টা বৎসরে পদার্পণ করে দিল। সত্যি কাকদ্বীপে জগদ্ধাত্রী পুজো ধীরে ধীরে যেন একটার পর একটা পুজোতে দেখতে পাচ্ছি বয়স বাড়ছে। মানে আমরা ভাবতে পারি না যে চন্দননগরে যখন কেউ চলে যায় সেখানে হয়তো একটা পুজোর বয়স অনেক অনেক, মণ্ডপে প্রতিমা যারা দিয়ে পুজো করেন সেগুলো কিন্তু অনেক বছর ধরে তারা করে আসছে। তবে কি তা হলেও নিজের সুন্দরবনের, অর্থাৎ আমরা কাকদ্বীপে যদি দেখি কিন্তু 34 বছর পদার্পণ মানে কম নয়। তো ধীরে ধীরে তারা গুটি গুটি পায়ে অনেকটা দূরে অনেকটা বছর কিন্তু পার করে দিল। তো এবছর তাদের থিমটা আমি আপনাদের দেখাতে পাচ্ছি, থিমটা সত্যি তারা সেইভাবে করেছে, খুব ভালো লাগছে। কারণ আপনারা দর্শনার্থীরা দেখছেন, আমি আপনাদেরকে বলবো যে রেনবো ক্লাবে আসুন, আর রেনবো ক্লাবের যে তাদের এবছরের থিমটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আমি বলছি, বলুন বলুন আপনি বলুন।
আমাদের কাকদ্বীপ রেনবো ক্লাব একটা ঐতিহ্যবাহী ক্লাব। এই ক্লাবের সমস্ত সদস্য, সমর্থক সবাইকে কাকদ্বীপ রেনবো ক্লাবের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মূল দুটো উৎসব, এক হচ্ছে জগদ্ধাত্রী পুজো, 2 নম্বর কাকদ্বীপ ফুটবল কার্নিভালের ফুটবল প্রতিযোগিতা, যেখানে আমরা প্রায় 11 সাল থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এসেছি। পরপর 3 বছর আমরা কাকদ্বীপ রেনবো ক্লাব বিধান ময়দানে ফুটবল কার্নিভালে আমরা ফাইনালিস্ট।
সবার কাছে আশা করব এবং এই আবেদনটা রাখবো যে বিগত যে বছরগুলি আসবে এই বছরগুলি যেন আমরা সুন্দরভাবে পুজো ও ফুটবলটা আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি, তার জন্য সবার কাছে আমি এই আশা অনুরোধ রেখে কাকদ্বীপ রেনবো ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি কথা শেষ করছি।
আপনার নাম?
দেবাশিস মণ্ডল।
তো দেবাশিসবাবু ঠিকই বলেছেন, রেনবো ক্লাবের যে এগুলো মূর্তিগুলো, এগুলো একটু নিখুঁত ভাবে দেখাও, এগুলো একটু নিখুঁত করে দেখাও না। এটাতে এই যে পট ছবি, পটের যে ছবিগুলো এগুলো সুন্দর করে করেছে, এগুলো দেখতে অপূর্ব লাগছে, লাইট এত সুন্দর করেছে। তো সব মিলিয়ে এবছরে রেনবো ক্লাবে যে পুজোটা হচ্ছে 34তম বর্ষে, সেটা কিন্তু সত্যি আপনাদের দর্শককে বলবো যে আপনারা আসবেন, এসে মণ্ডপে মাকে দর্শন করবেন, তার সঙ্গে এই যে থিমটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমি আমাদের ক্যামেরাম্যান যিনি আছেন ওনাকে বলবো একটু এগিয়ে আসতে, কারণ একটু মাকে দর্শন করানোর পরেই আমরা কিন্তু ধীরে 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 এই মণ্ডপ ছাড়বো, অন্য কোনো মণ্ডপে গিয়ে। দাদা আপনি তো এলেন এই রেনবো ক্লাবের এত বছরের, কিন্তু কোনোদিন দেখেছেন থিমের পুজো?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর।
মানে আপনার পরিবার নিয়ে এসে দেখলেন যে আজকের মহানবমী, আর মহানবমীর পরে দশমী, মানে অর্থাৎ মা তো বিদায় নেবে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে থিম।
তো দর্শনার্থী যারা এসছেন তারা কিন্তু বলছেন যে না ভালো হয়েছে, আর আমি ভালোটাই তুলে ধরি আপনাদের দেখাই। তো মাকে আর একবার দর্শন করিয়ে দিতে বলবো, মাকে একটু দর্শন করিয়ে দাও, একটু মাকে দর্শন করিয়ে দাও, মাকে দর্শন করাও।
এতক্ষণ আরতি হচ্ছিল, আরতিটা আমরা দেখালাম, অর্থাৎ আরতিটা আপনারা দেখলেন। আর এরপরে আমরা অন্য কোনো মণ্ডপে যাব, আর সেই মণ্ডপে গিয়ে আপনাদের অবশ্যই অবশ্যই দেখাবো যে এরকমই মণ্ডপে যেভাবে পুজো হচ্ছে সেই পুজোগুলো আমরা তুলে ধরবো। নিশ্চয়ই আপনারা চোখ রাখবেন, দেখতে রাখবেন গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে।